আসসালামু আলাইকুম, welcome to Applex. Applex থেকে আমি মোহাম্মদ দিন ইসলাম আগামীকাল মঙ্গলবারের অফার নিয়ে আসছি। মঙ্গলবার এবং ঈদুল আজহা, ঈদের আর বেশি দিন বাকি নাই, এখনই কেনাকাটা শুরু হয়ে গেছে। আমরা সারা দিন ব্যস্ত ছিলাম আলহামদুলিল্লাহ, যে ঈদের কেনাকাটা আমাদের শুরু হয়ে গেছে গত সপ্তাহ থেকেই। প্রতিদিন তুলনামূলক অন্য যে কোনো দিন থেকে ভালো সেল হইতেছে। হ্যাঁ, আমাদের তুলনামূলক স্টক কম। এই যে দেখেন, আমরা এখন কিন্তু এই যে নতুন ফোন রিসেন্ট কিন্তু আমরা সব থেকে বেশি সেল করতেছি আইফোনের নতুন ফোনগুলা। আপনারা আমাদের ভিডিও বা ছবি দেখলে দেখবেন যে সারা দিন আনবক্স হইতেছে নতুন ফোনগুলা। আমরা যথেষ্ট ব্যস্ত, যার কারণে ইউজড ফোনগুলো নিয়ে সেটা রিভিউ বা ভিডিও করতেই পারতেছি না। নতুন ফোনের মারাত্মক সেল হইতেছে আলহামদুলিল্লাহ। আমাদের অ্যাপেলেক্সকে আপনারা ওইভাবে বিশ্বাস করতেছেন, আমার খুবই ভালো লাগতেছে। এবং নতুন ফোন বিক্রি করতে সত্যিকার অর্থেই ভালো লাগে, প্রফিট কম হইলেও কোনো রকম ইস্যু সামনে আসে না। নতুন ফোনে ইস্যু নাই বললেই চলে। তবুও কিছু কিছু ইস্যু আসলেও official 1 year warranty free দিতেছি আমরা, আমরাও ফ্রি পাইতেছি কোম্পানি থেকে। তখন আর ঝামেলাটা হয় না, কাস্টমারের সাথে একটা সুন্দর সম্পর্ক থাকে। আমাদের Applex এবং আমি দিন ইসলাম চেষ্টা করি একটা ভালো সম্পর্ক, যার দরুন সম্পর্কটাকে বড় করার জন্য, এই রিলেশন বিল্ড আপ করার জন্যই আমাদের এই বিজনেসটা। এই বিজনেসের অ্যাচিভমেন্ট যদি বলি, যে আমার সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট কি, যে মুনাফা না, আমার সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট হয়েছে আপনারা আমাকে চিনেন, আমাকে জানেন, আমাকে ভালোবাসেন। এর থেকে বড় অ্যাচিভমেন্ট আমি আর কোনো কিছু মনে করি না, কোনো কিছুকেই এর চেয়ে বড় মনে করি না। সারা বাংলাদেশে যেখানেই যান মহব্বত করেন, আমি যেখানেই গেছি এ যাবৎ জানেন যে আমাদের অলরেডি 11টা ব্রাঞ্চ ওপেন হয়ে গেছে, আরও ওপেন হবে ঈদের পরে। এই যে এরিয়াগুলো আমি ভিজিট করি সব জায়গায় আমাকে চেনে, জানে, মহব্বত করে, অন্তত চা কফি খাওয়ার দাওয়াত দেয়। এই জিনিসটাই আমার সবচেয়ে বড় পাওয়া, আর এই পাওয়াটাকেই আমি পুঁজি মনে করি এবং এটার জন্যেই আমি সবথেকে কমে একটা ভালো সার্ভিস দিই। এই জায়গাটাকেই আমি সবচেয়ে বড় পাওয়া মনে করেই আজকের অফারও নতুন থেকেই শুরু করব, যেহেতু আমাদের নতুন ফোন এখন সব থেকে বেশি সেল হইতেছে। শুরুটা একটা চমক প্রোডাক্ট দিয়ে শুরু করি। আইফোন 13 আমাদের কাছে অফিসিয়াল ওয়ারেন্টি সহ সিঙ্গাপুর ভার্সন, স্টিল খুব ভালো প্রাইসে সেল হইতেছে, আপনারা জানেন। মাত্র 63,500 টাকায় আমাদের আইফোন 13 সিঙ্গাপুর ভার্সন অ্যাভেলেবেল, আমাদের স্টোরে অ্যাভেলেবেল আছে, যেটাতে ফ্রি ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন। সেম এই ডিভাইসটাও দেন সিস্টেম অ্যাক্টিভ, হ্যাঁ, এয়ারপোর্ট থেকে আনার সময় জাস্ট একটা সাইড ওপেন করে, একটা সাইড ওপেন করে জাস্ট অ্যাক্টিভ করছে, হ্যাঁ, অ্যাক্টিভ কইরা আবার দিয়া দিছে। এই যে এটা তো এটাতে দরকার নেই, যাই হোক। এই যে এই ডিভাইসটা সিস্টেম অ্যাক্টিভ, এখন পর্যন্ত একবারও চার্জ করা হয় নাই।
একদম চালু করাও হয় নাই, টোটালি ব্র্যান্ড নিউ আছে, শুধু অ্যাক্টিভ করার জন্য যেটুকু চালু করা এটুই, এরপর আর কোনো ইউজ হয় নাই। ব্র্যান্ড নিউ একটা ফোন নেওয়া যে কথা, এটা নেওয়া সেম। এটার প্রাইস থাকতেছে মাত্র ৫৯,০০০ টাকা, মানে ৪,৫০০ টাকা ডিসকাউন্ট পাইতেছেন। এর আগে শুধু একবার ওপেন হয়েছে, কোনো রকম ইউজ হয় নাই। তার মানে এমন ডিভাইস কিন্তু সবসময় আসে না, মানে আমার ১০টা ডিভাইসের মধ্যে একটা ডিভাইস আসছে যেটা নাকি এয়ারপোর্টে চেক করে দেখছে। তো এটা যারা নাকি নেবেন জিতবেন ইনশাল্লাহ, এবং রাতে বুক করা লাগবে, মনে হয় না কালকে আইসা পাবেন, তবুও যদি লাক ভালো থাকে আইসা পেতেও পারেন ইনশাল্লাহ। মাত্র ৫৯,০০০ টাকায় iPhone 13 brand new intact condition. তারপরে আইফোন 15, আইফোন 15 তো আমরা বরাবরের মতোই বাংলাদেশে একদম চ্যালেঞ্জ প্রাইস করতেছি, আপনারা দেখবেন সব থেকে আমরা ভালো প্রাইস দিছি, মাত্র ৮৫,৫০০ টাকায় সিঙ্গাপুর ভার্সন এবং ফ্রি ওয়ারেন্টি সহ। ইদানিং আমাদের কাছে বেশিরভাগ প্রোডাক্ট সিঙ্গাপুর আসতেছে, আপনাদের যেহেতু চাহিদা সিঙ্গাপুর, আমরাও চেষ্টা করতেছি ওইটা নিয়ে আসার। সিঙ্গাপুর ভার্সন ৮৫,৫০০ টাকায় মার্কেটে সম্ভবত নাই, আপনারা খুঁজ নিয়ে দেখেন ইনশাল্লাহ, এর থেকে অনেক বেশিতেই সেল হইতেছে। যেহেতু আমরা নতুনে ফোকাস দিছি, আমরা নতুনে ভালো প্রাইসও করতেছি। আপনারা জানবেন যে Applex আপনাদের কাছে পরিচয় হয়েছে একটা ভালো প্রাইস দিয়া এবং গ্যারান্টি সহ প্রোডাক্ট দিয়া ইউজড ফোনে। এখন আমরা নতুনেও ভালো ওয়ারেন্টি দিতেছি, সেই সাথে ভালো প্রাইস করতেছি নতুনের সাথে ভালোভাবে পরিচয় হওয়ার জন্য। ইনশাল্লাহ সেটা আমরা পাইতেছিও, প্রচুর পরিমাণে নতুন সেল হইতেছে এবং নতুন ফোনে কোনো ইস্যু নাই বললেই চলে, 100% নাই বললেই চলে। যদি ইস্যু হয় কোনো ওয়ারেন্টির ফি আপনার দেওয়া লাগবে না, আমরা ফ্রিতে আপনাকে ওয়ারেন্টি করে দিব। 15-এর প্রাইস ৮৫,৫০০ টাকা, সিঙ্গাপুর ভার্সন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এরপরে আইফোন 16 প্রো, আইফোন 16 প্রো আমাদের কাছে খুব বেশ ভালো সেল হইতেছে, মাত্র ১,২১,০০০ টাকায় আমাদের কাছে আইফোন 16 প্রো ইউএসএ ভার্সন এবং সিঙ্গাপুর ভার্সন পাবেন মাত্র ১,৩১,০০০ টাকায় 128 জিবি এবং 256 জিবি আমাদের কাছে সিঙ্গাপুর ভার্সন অ্যাভেলেবেল আছে মাত্র ১,৪০,৫০০ টাকায়। এমন প্রাইস আশা করি কোথাও নাই ইনশাল্লাহ, আপনারা চেক করেন। তারপরে আইফোন 16 প্রো ম্যাক্স, 16 প্রো ম্যাক্স আজকে ধামাকা প্রাইস হবে, একটু দেখেন প্রাইসটা কি করতেছি, মাত্র ৪০,৫০০ টাকায়, শুধু ৪০,০০০ না কিন্তু ১,৪০,৫০০ টাকায় আপনারা ইউএসএ ভার্সন নিতে পারবেন 256 জিবি, সেই সাথে ১,৫০,৫০০ টাকায় অস্ট্রেলিয়ান ভার্সন। একদম চ্যালেঞ্জ করলাম, এই প্রাইসটা বাংলাদেশ আর কোথাও নাই ইনশাল্লাহ। আগামীকাল মঙ্গলবার যেহেতু অফার দেওয়া লাগে, যতটুকু পারতেছি সব থেকে কমে করতেছি, ঈদ এবং মঙ্গলবারকে সামনে রেখে মাত্র ১,৫০,৫০০ টাকায় অস্ট্রেলিয়ান ভার্সন আইফোন 16 প্রো ম্যাক্স, সাথে ফ্রি ওয়ারেন্টি পাইতেছেন, কোনো রকম হ্যাসেল এবং কোনো রকম চার্জ অন্তর্ভুক্ত নাই আমাদের Applex থেকে ইনশাআল্লাহ। ও সরি, সিঙ্গাপুর আছে, এটা সিঙ্গাপুর প্রাইস থাকতেছে মাত্র 1,54,500 টাকায়। এই প্রাইসটাও বাংলাদেশে আপাতত আর কোথাও নাই ইনশাআল্লাহ, যেহেতু আমাদের কাছে অনেক স্টক আছে, আমরা একটা ভালো প্রাইস করে দিছি। এটা শুধুমাত্র আগামীকাল মঙ্গলবারের জন্যই থাকবে এবং সবগুলাতেই ফ্রি ওয়ারেন্টি থাকবে। এই যে আইফোন 16 প্রো এবং 16 প্রো ম্যাক্স আমাদের কাছে ভরপুর আছে ইনশাল্লাহ। তারপরে আমরা ইউজড ফোনে চলে আসি। ইউজড ফোনে যেহেতু আসছি, ইউজড ফোনেও একটা ভালো প্রাইস থেকে শুরু করি। প্রথম আইফোন 11 প্রো আপনারা অনেকদিন ধরে খুঁজতেছেন। আপনারা জানেন যে আমরা যদি ভালো স্টক, ভালো কোয়ান্টিটি, ভালো কোয়ালিটি না পাই তখন আমরা ওই প্রোডাক্ট আর সেল করি না। এই জন্য আইফোন 11 প্রো আমাদের কাছে স্টক আর নাই, যখন ভালো পাই তখন সেল করি, যদি কিউসি করে ভালো না হয় সেল করি না। আমরা প্রত্যেকটা প্রোডাক্ট তিনবার কিউসি করি, আমাদের মেইন অফিসে কিউসি হয়, তারপরে যখন নাকি স্টকে এন্ট্রি করা হয় তখন কিউসি হয়, এবং আমাদের ডেস্কে এসে আবার কিউসি হয়। এই তিনটা কিউসি পাস হওয়ার পরেই কেবল আপনাদের হাতে যায়। তবুও যেহেতু ইউজড ফোন আমরা 10 মিনিট করে হয়তো চেক করি, কিন্তু আপনি যখন 2 দিন 3 দিন ইউজ করবেন বা 5 দিন ইউজ করবেন, কোনো ইস্যু থাকলে সামনে চলে আসবে। আর সেজন্যেই আমাদের 20 দিনের ডিসপ্লে, মাদারবোর্ড, ব্যাটারি সমস্ত কিছুর গ্যারান্টি করতেছি ইউজড ফোনগুলোতে। যাই হোক, আইফোন 11 প্রো 64 জিবি, এটার ব্যাটারি হেলথ আছে, দেখেন একটু দেখাই দিই ব্যাটারি হেলথটা, যার কারণে এটার দাম অনেক কম আছে। 73% ব্যাটারি হেলথ। উনি একটানা এটাকে 5 বছর নাকি 4.5 বছর ইউজ করছে, উনি বলছিল 4.5 বছর ইউজ করছে। তারপরে আইসা 16 প্রো ম্যাক্স কিনছে, একদম 11 প্রো থেকে 16 প্রো ম্যাক্স কিনে নিছে। এবং এটার সাথে চার্জার, কেবল সব কিছু অ্যাভেলেবেল আছে, full box, 100% authentic, genuine আছে, এখনও ফুল ফ্রেশ আছে, মানে খুব যত্নবান user, totally brand new condition আছে এবং ইউএসএ ভার্সন। এই যে এই ফোনটা আমাদের কাছে প্রাইস থাকতেছে মাত্র 1,33,000 টাকায়, ফুল বক্স সহ, চার্জার সহ, সমস্ত কিছু সহ। তারপরে আমাদের কাছে iPhone 15 128 GB, 86% battery health, full box সহ, টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশন বলা যায় এই ফোনগুলো। হ্যাঁ, টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশন, কোনো স্ক্র্যাচ নাই। এটার প্রাইস থাকতেছে আগামীকাল আমাদের কাছে মাত্র 69,000 টাকায়। 69,000 টাকায় ফুল বক্স সহ আইফোন 15 খুব একটা নাই মার্কেটে, চাইলে নিয়ে নিতে পারেন। এটাও 86%, এটার আবার 70,000 টাকা প্রাইস থাকবে, কারণ এটা থেকেও বেশি ফ্রেশ। হ্যাঁ, এটাতে হালকা রেশ আছে, বাট এটাতে কোনো রেশ নাই। এই দুইটা ফোন আছে আমাদের কাছে ফুল বক্স সহ, এবং বক্স ছাড়া অনেকগুলো আছে ইনশাল্লাহ সামনে আসতেছে। তারপরে iPhone 14 Pro 256 GB, Singapore version, 84% battery health, price থাকতেছে আমাদের কাছে মাত্র 84,000 টাকায়। 84,000 টাকায় full box Singapore version iPhone 14 Pro মার্কেটে নাই বললেই চলে।
আর তারপরে 14-এর একটা ইউনিট আছে, 128 GB, 86% battery health। এটার প্রাইস থাকতেছে মাত্র 58,000 টাকায় ফুল বক্স সহ আইফোন 14। তারপরে আইফোন 12 প্রো, ইদানিং কিন্তু আমাদের কাছে বক্স সহ প্রচুর প্রোডাক্ট আসতেছে, এই জন্য বক্স সহগুলো আগে প্রাইস করতেছি। 128 GB USA version, 74% battery health। এই ফোনগুলা কিন্তু 100% অথেন্টিক। ধরেন আমাদের কাছেও যে প্রোডাক্ট আছে যেগুলা 87, 88, এই প্রোডাক্টগুলোতে আমরা অতটা ভরসা পাই না। এই ফোনগুলোতে আমরা যেই ভরসা পাই, ফুল বক্স সহ 74% ব্যাটারি হেলথের ইউএসএ ভার্সনের এই ফোনটা পাবেন আমাদের কাছে মাত্র 42,000 টাকায় আগামীকাল। তারপরে 76% ব্যাটারি হেলথ একটা আছে, এটাও প্রাইস থাকতেছে মাত্র 43,000 টাকায় ফুল বক্স সহ আগামীকাল মঙ্গলবারের অফারে। এই ফোনগুলো আগে আরও বেশি প্রাইসে ছিল, এখন একটু কমায় দিয়ে দিছি। তারপরে 12 Pro Max 128 GB Singapore version, এটা 75% ব্যাটারি হেলথ আছে। এটা প্রাইস থাকতেছে আগামীকাল আমাদের কাছে মাত্র 52,000 টাকায়। 52,000 টাকায় ফুল বক্স সহ আইফোন 12 প্রো ম্যাক্স, এটা আনবিলিভেবল প্রাইস হয়েছে। তারপরে 88% battery health iPhone 14, এটা প্রাইস থাকতেছে আমাদের কাছে আগামীকাল মাত্র 59,000 টাকায়। এরপরে iPhone 12 128 GB, 78% battery health, full box সহ, এটার প্রাইস থাকতেছে মাত্র 35,000 টাকায়। তারপরে iPhone 12 128 GB, 88% battery health, এটাও প্রাইস থাকতেছে আমাদের কাছে 35,000 টাকাই আছে। যাদের লাগবে নিয়ে নিতে পারেন। 88% battery health, 128 GB, মাত্র 35,000 টাকায় ফুল বক্স সহ। তারপরে iPhone 13 128 GB, 82% battery health, full fresh condition আছে, ফুল বক্স সহ, এটা প্রাইস থাকতেছে আমাদের কাছে মাত্র 43,000 টাকায়। এরপরে iPhone 13 Pro Max, 13 Pro Max এখানে আসলে কি হবে? 13 প্রো ম্যাক্স তো এখানে থাকার কথা। যাই হোক, 13 প্রো ম্যাক্সটা আমি পরে প্রাইস দিতেছি। এখানে 16 প্রো আছে আমাদের কাছে দুইটা ইউনিট। আইফোন 16 প্রো দুইটাই গ্লোবাল ভার্সন আছে, দুইটাই 100% ব্যাটারি হেলথ আছে, দুইটারই অলমোস্ট 10 মাস প্লাস ওয়ারেন্টি আছে। এই দুইটার প্রাইস থাকতেছে আগামীকাল মাত্র 1,12,000 টাকায়। 1,12,000 টাকায় আইফোন 16 প্রো বাংলাদেশে আর কোথাও নাই ইনশাল্লাহ। গ্লোবাল ভার্সন আপনি খুঁজে দেখেন ইনশাল্লাহ। তারপরে আইফোন 16, 100% ব্যাটারি হেলথ আইফোন 16। এই কালারটা কিন্তু সব থেকে বেশি চাহিদার ফোন। আপনারা এই কালারটা নতুন কিনতে গেলে পাবেনই না, মার্কেটে নাই বললেই চলে। নতুনের প্রাইস কিন্তু আমরা দিতে পারি নাই, কারণ প্রাইসটা 96,000 প্লাস আছে আইফোন 16-র প্রাইস। যদি 96,000-এ আইফোন 16 নিতে চান কেউ, তাহলে নিতে পারবেন ইনশাল্লাহ, আগামীকাল আসেন। আইফোন 16 এই ফোনটা আমাদের কাছে পাবেন মাত্র 80,000 টাকায়, 100% ব্যাটারি হেলথ এবং এটার ওয়ারেন্টিও 10 থেকে 11 মাসের মতো আছে। তারপরে আইফোন 15 প্লাস আমাদের কাছে আছে, 128 GB, 88% battery health, এটা প্রাইস থাকবে মাত্র 74,000 টাকায় আগামীকাল। 88% ব্যাটারি হেলথের আইফোন 15 প্লাস 15-এর দামে। iPhone 15 Pro Max 256 GB, 88% battery health, ইউএসএ ভার্সন, সাদা কালার। এই সাদা কালারটা গত সপ্তাহে কে জানি খুঁজছিলেন, আমাদের কাছে একটা চলে আসছে এবং প্রাইসও আগের তুলনায় অনেক কমে আসছে। প্রাইস মাত্র 1,05,000 টাকায় iPhone 15 Pro Max 256 GB। iPhone 15 Pro এর দামে আইফোন 15 প্রো ম্যাক্স পাবেন। সেই সাথে আইফোন 15 প্রো ম্যাক্সের বেলা একটু বলি, ইদানিং আইফোন 15 প্রো ম্যাক্স বক্স আমাদের কাছে প্রোডাক্ট আছে, কিন্তু আমরা কিনতে পারি না। একটাই কারণ, অনেকেই এই প্রোডাক্টগুলো কিনে 90% বা 87% ব্যাটারি হেলথগুলোকে 97, 96, 99, 100% ব্যাটারি করে এগুলোকে বেশি দামে বিক্রি করতে পারতেছে, যার জন্য আমরা একদম কিনতে পারি না। অনেকেই বলেন যে 15 প্রো ম্যাক্স আপনাদের কাছে নাই কেন, 16 প্রো ম্যাক্স এত এত আছে। কিন্তু প্রবলেম হয়েছে যে আইফোন 15 প্রো ম্যাক্স আমরা কিনতেই পারি না কাস্টমারের কাছ থেকে, কারণ আমরা যেই দামে সেল করি এর থেকে বেশি দাম তারা অ্যাকসেপ্ট করে আমাদের কাছে। আমরা কিনতে পারি না, কেউ না কেউ কিনে কিনে ওগুলাকে বেশি ব্যাটারি করে বেশি দামে সেল করে। বাট আমাদের সেই সুযোগটা নাই ইনশাল্লাহ। একদম ক্লিয়ার কসম করে বলতে পারি যে আমরা নিজেরা কোনো ফোনেই আমরা এই কাজগুলো করি না। কোনো কারণে বুস্ট যদি দুবাই থেকে চায়না থেকে চলে আসে, ওইটাও আমরা রিপ্লেস করে দিই, কিন্তু নিজেরা এই জিনিসগুলো করি না ইনশাল্লাহ, করবো না ইনশাল্লাহ, যেহেতু আপনারা আমাদেরকে বিশ্বাস করেন। যাই হোক, আইফোন 15 প্রো ম্যাক্স এই ইউনিটটা আইফোন 1,05,000 টাকায় আছে, যে কেউ নিলে আগে আগে বুক করে রাখতে পারেন। তারপরে আইফোন 16 প্লাস আমাদের কাছে দুইটা ইউনিট আছে, 128 GB, 100% battery health দুইটারই। এই দুইটারও ওয়ারেন্টি অলরেডি 10 মাস প্লাস আছে, 11 মাসও আছে। এই দুইটা, একটাতে মনে হয় শুধু 11 বার চার্জ দেওয়া আছে। হ্যাঁ, দুইটা ফোনেরই একই প্রাইস দিয়ে দিয়েছি। আগামীকাল মাত্র আমাদের কাছে প্রাইস থাকবে 89,000 টাকায়। 89,000 টাকায় আইফোন 16 প্লাস আমাদের কাছে পেয়ে যাবেন। দুইটা ইউনিট আছে এবং 16 প্লাস আরও একটা ইউনিট আছে 100% ব্যাটারি হেলথের, সেম প্রাইস না, এটা থেকে আরেকটু কম দিতেছি, 79,000 টাকায় আইফোন 16 100% ব্যাটারি হেলথ। সম্ভবত মার্কেটে সব থেকে ভালো প্রাইস করছি। তারপরে আমাদের একদম মোস্ট সেলিং, বেস্ট সেলিং একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে আইফোন 14 প্রো। আমি আগে আইফোন 12 প্রো বা 13 প্রো যেইভাবে অ্যাভেলেবেল করতাম, এখন আইফোন 14 প্রো সেইভাবে অ্যাভেলেবেল করতেছি, হিউজ কোয়ান্টিটি। একটাই কারণ, কোনো রকম কোনো ইস্যু নাই। এই আইফোন 14 প্রো সম্ভবত এই মাসেও 300 প্লাস সেল হয়েছে আমাদের কাছ থেকে, একটা ফোনেও ইস্যু নাই। যারা কিনছেন তারা অবশ্যই জানেন আইফোন 14 প্রোটা কী পরিমাণ ভালো স্টক আমাদের কাছে আসতেছে। আমরা যে কোনোভাবেই একটা সোর্স পাইছি, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। খুবই ভালো মানের কোয়ালিটি আসতেছে, কোনো রকম কোনো ইস্যু নাই, ইস্যু ফেস করে নাই। এই জন্য আইফোন 14 প্রো এর ব্যাপারে আমি সাজেস্ট করি, যদি কারো অ্যাবিলিটি হয়, সুযোগ থাকে যে 70-এর উপরে ফোন কিনবেন, চেষ্টা করবেন আইফোন 14 প্রো নেয়ার। একদম নতুন ফোন থেকেও ধরেন এই দামে আপনি নতুন আইফোন 14 নিতে পারবেন, বাট ওই নতুনটাকে বাদ দিয়েও আইফোন 14 ইউজটাকে নিতে পারেন, 14 প্রো, কারণ এটার যে লুক, আসলে এই দামে এই লুকিং, এই পারফরমেন্স, ইস্যুমুক্ত ফোন আর নাই বললেই চলে। আমাদের কাছে আইফোন 14 প্রো প্রাইস থাকতেছে আইফোন 14 প্রো 128 জিবি, এখন অনেক দাম বাড়ছে মার্কেটে, প্রচুর দাম। আপনারা একটু খোঁজ নিয়ে এসে তারপরে কমেন্ট করলে খুশি হব। মার্কেটে আইফোন 14 প্রো এর দাম অনেক বেশি, বাট আমাদের কাছে প্রাইস থাকবে আগের মতোই, স্টার্টিং 75,000 টাকা থেকে স্টার্টিং, এবং 75,000 টাকায় ব্যাটারি হেলথ যেগুলো পাবেন 82, 81 এরকম। এরপরে যে ব্যাটারি হেলথ একটু বেশি হওয়ার কারণে একটু দাম বাড়বে, এই জিনিসটাকে মাথায় রেখে আসবেন ইনশাল্লাহ। অনেকেই পরে অথবা আইসা মন্তব্য করেন যে ভিডিওতে এত দাম দিচ্ছেন এখন কেন এত। হ্যাঁ, আমরা বলছি যে স্টার্টিং এটা এখান থেকে ব্যাটারি হেলথের উপরে ডিপেন্ড করে একটু একটু বাড়বে। যাই হোক, আইফোন 14 প্রো 128 জিবি 75,000 টাকায় এবং 256 জিবি আমাদের কাছ থেকে নিতে পারবেন 79,000 টাকা থেকে শুরু। স্টক অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। যারা নেবেন চেষ্টা করবেন রাতে বুক করতে পারলে বুক করে ফেলার, কারণ আমাদের কাছে সবসময় সব স্টক থাকে না, কালার ওয়েজ থাকে না, অনেকের চাহিদা মোতাবেকও থাকে না। এই কারণে একটু রাতে বুক করে নিতে পারলে কি হয়, আপনার জন্য প্রোডাক্টটা থাকে। আর একটু সকাল সকাল চলে আসলে আরও ইজি হয় যে যা দেখতেছেন এখন সব থাকবে। যদি দুপুর বা বিকালে চলে আসেন থাকবে না এমন না, অবশ্যই থাকবে, আরও নতুন স্টক আসবে। এই অল্প কয়টা দিয়ে তো আর আগামীকাল চলবে না, আগামীকাল এর থেকেও বেশি প্রোডাক্ট লাগবে আমাদের, আরও প্রোডাক্ট আসবে। তবে আজকে যা দেখতেছেন এগুলা সকাল 12টার মধ্যেই বা দুপুর 12টার মধ্যেই আমাদের অলমোস্ট ক্লিন হয়ে যাবে, নতুন করে আবার স্টক ঢুকবে। যাই হোক, এরপরে আইফোন 14, 14-এও তো কোনো ইস্যু নাই। আইফোন 14 যারাই আমার কাছে সাজেশন চাই যে আসলে কী ফোন নিব, তখন জিজ্ঞেস করি যদি বাজেট 50-এর আশেপাশে হয় আমি একদম চোখ বন্ধ করে আইফোন 14 নিতে বলি। কারণ আইফোন 12 প্রো হয়তো তিন ক্যামেরা ডিজাইনের জন্য অনেকে খুঁজে, আইফোন 12 প্রো ম্যাক্স খুঁজে, বাট এই ফোনগুলো না এখন আর ওই লংজিবিলিটি দিবে না আপনাকে, ওইভাবে যে আরাম করে ইউজ করবেন সেটা দিবে না। আপনি তিন ক্যামেরা জাস্ট দেখাইতে পারবেন, হ্যাঁ দেখাইতে পারবেন, কিন্তু আপনি ইউজ করে আপনি 14-এর মতো স্বাদ পাবেন না। এবং 14-এর ক্যামেরাও যথেষ্ট ভালো আলহামদুলিল্লাহ, কোনো ইস্যু নাই আইফোন 14-এও। আইফোন 14 আমাদের কাছে স্টার্টিং প্রাইস থাকতেছে মাত্র 52,000 টাকা থেকে শুরু। 52,000 থেকে একেবারে বক্সসহ প্রোডাক্ট আছে, দাম শুনছেন একটু আগে 58,000, 52,000 থেকে 58,000 টাকা পর্যন্ত এভারেজে আমাদের কাছে প্রোডাক্ট আছে ইনশাল্লাহ 128 জিবির। এবং 256 জিবিও আমাদের কাছে আছে। 256 জিবিগুলো কোনো কোনো ক্ষেত্রে 61, 62 এরকম হয় আমাদের প্রাইস। তারপরে আইফোন 14-এর পরে 13 প্রো, আইফোন 13 প্রো তো স্টক দিতে পারতেছি না, আসলে কি করব। অনেকেই বলেন যে আইফোন 13 প্রো আপনাদের কাছে হিউজ স্টক রাখবেন। আইফোন 13 প্রো আমরা স্টক রাখতে পারি না, কারণ আইফোন 13 প্রোতে বহুজাতিক ইস্যু আছে, আপনারা জানেন। এই ইস্যু থাকার কারণেই আমরা কেবল শুধুমাত্র ডিসপ্লে গ্যারান্টিটা কেন শুরু করছিলাম এই 13 প্রো এর কারণে। এখন সব ফোনে দিতেছি, যদিও অন্য কোনো ফোনে তেমন ইস্যু নাই, 13 প্রো, 13 প্রো ম্যাক্সের ডিসপ্লে ইস্যু থাকার কারণেই কেবল আমরা Applex বাংলাদেশে প্রথম ডিসপ্লে, মাদারবোর্ড, ব্যাটারি সমস্ত কিছুর গ্যারান্টিটা শুরু করছি এবং এখনও বলবৎ আছে আলহামদুলিল্লাহ। যেহেতু আমরা গ্যারান্টি দেওয়া লাগে সেই জন্য চেষ্টা করি একটা ভালো প্রোডাক্ট নিয়ে আসার জন্যে, কারণ একটা ফোন যদি ডিসপ্লে চলে যায় আমরা তো এত মার্জিন করি না, এই ডিসপ্লেটার টাকা তো আমরা অন্তত 50টা ফোন বিক্রি করলেও এত টাকা মার্জিন হবে না। যার দরুন চেষ্টা করি যে একটা ভালো কোয়ালিটি আনার জন্য, যেন ডিসপ্লে সমস্যাও না হয়, কোনো রকম ইস্যু না হয়। এই কারণে একটু দামও বেশি পড়ে। অনেকেই বলেন যে আমরা নাকি একটু বেশি দামে বিক্রি করি, তবে একটু খুঁজা দেখেন আমরাই সব থেকে কমে বিক্রি করতেছি। কারণ আমাদের কাছে আইফোন 13 প্রো মাত্র এতদিন 55,000 করে সেল করতাম, এখন আরেকটু বাড়ছে 56,000 করে। 56,000 থেকে স্টার্টিং আইফোন 13 প্রো 128 জিবি এবং 256 জিবি আমাদের কাছে 59,000 থেকে স্টার্টিং পাবেন। এবং কোয়ান্টিটি যথেষ্ট কম আছে, আপনারা চাইলে আমি বেশি বেশি দিতে পারবো না, যেহেতু বলছি যে আমরা 3 স্তরে কিউসি করি প্রোডাক্ট, 3টা স্তরে কিউসি করার পরে টিকেই না। 100 ফোন আনলে ধরেন 20টা 30টা টিকে, এরকম একটা অবস্থা হয়ে গেছে এখন প্রোডাক্টের মধ্যে, যার দরুন আমরা ওইভাবে অ্যাভেলেবেল স্টক করতেও পারতেছি না। অল্প কিছু ইউনিট আছে, সকাল সকাল আসলে হয়তো দিতে পারবো ইনশাল্লাহ। তারপরে আইফোন 13, আইফোন 13 তো হ্যাঁ, আইফোন 13 প্রো, 13 প্রো ম্যাক্সে যদি ইস্যু থাকেও আইফোন 13-এ কিন্তু ইস্যু নাই, আইফোন 13-এ কোনো ইস্যু নাই, আইফোন 13-এ চোখ বন্ধ করে নিতে পারবেন। 12 প্রো নেওয়া থেকে আইফোন 13 প্রো নেওয়া অনেক বেটার। আপনি 12 প্রোতে জাস্ট লুকিংটা পাবেন, কিন্তু তুলনামূলক ক্যামেরা বলেন, পারফরমেন্স বলেন, ইস্যুমুক্ত ফোন যদি চিন্তা করেন 12 প্রোকে আপনি বয়কট করেন, আপনি 13 কিনেন। আপনি 13 কিনলে নিঃসন্দেহে আরও অনেক দিন চালাইতে পারবেন আরামসে, কোনো রকম ইস্যু ছাড়া ইনশাল্লাহ। এবং 13-এ অথেন্টিক ফোনই বেশি পাওয়া যায়, 12 প্রো 12-এ অথেন্টিক খুব কম পাওয়া যায়, আর 13-এ বেশিরভাগ অথেন্টিক প্রোডাক্ট পাওয়া যায়। এই জন্য 13 দিবেন। 13 আমাদের কাছে স্টার্টিং প্রাইস আছে মাত্র 41,000 থেকে শুরু। এখন 41,000 টাকায় আমরা কোন ডিভাইসগুলো সেল করি, এই দেন 78, তারপর 79, এই জাতীয় 78, এই জাতীয় ব্যাটারি হেলথগুলো যে আছে ওগুলো আমরা একটু কমায় সেল করি, এবং যেগুলোর ব্যাটারি হেলথ বেশি ওইগুলো একটু বেশিতে সেল করি। আইফোন 13 আমাদের কাছে ওই যে দেখছেন সিস্টেমেটিক প্রোডাক্ট 59,000 টাকায় আছে, আবার কিছু প্রোডাক্ট আছে 52,000, 53,000-এ আছে। 128 জিবি আপনার 41,000 থেকে 46,000-এর মধ্যে মোটামুটি সবগুলো পেয়ে যাবেন। এবং 256 জিবিও আমাদের কাছে কিছু আছে, ওগুলো 47,000 থেকে স্টার্টিং। তারপরে আইফোন 12 প্রো ম্যাক্স, আমি তো বরাবরই বললাম যে আইফোন 12 প্রো ম্যাক্সের দামে আপনি নিতে পারবেন হচ্ছে কি আইফোন 14।
আইফোন 12 প্রো ম্যাক্সের থেকে কিছু কম দামেও 14 নিতে পারবেন। তো বলবো যে 14ই নেওয়ার জন্যে, হ্যাঁ, যদি লুকিং চান আর বড় ডিসপ্লে চান, ব্যাটারি বেশি চান, সেই ক্ষেত্রে আইফোন 12 প্রো ম্যাক্স নিতে পারেন। আইফোন 12 প্রো ম্যাক্সের সেল অনেক বেশি, একটাই কারণ এটার লুকিং। এটাতে যদি কাভার ইউজ করেন আপনার মনে হবে যে আপনি 16 প্রো ম্যাক্স ইউজ করতেছেন, এই জন্যে অনেকে এই ফোনটাকেই কেনে। আইফোন 12 প্রো ম্যাক্স আমাদের কাছে স্টার্টিং আগের মতোই আছে, 55,000 টাকায় 128 জিবি এবং 256 জিবি 58,000 টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তারপরে আইফোন 12 প্রো, আইফোন 12 প্রোতে কিন্তু এবার আপনাদের মন মতো প্রোডাক্ট নাই বললেই চলে, সব প্রোডাক্ট একটু দেখেন, হ্যাঁ, 80, 79, 79, হ্যাঁ, এই যে 75, 81, এইরকমই ব্যাটারি হেলথ, 76। জাস্ট এই ফোনগুলো আমাদের কাছে চলে আসছে অলরেডি। আমি আশাবাদী যে খুব শীঘ্রই আমরা ইনশাল্লাহ এই ডিভাইসগুলো নিয়েই কাজ করবো ইনশাল্লাহ, যে শুধু 79, 80, 81, 82, এই 85-র ভিতরে যেই ফোনগুলো আছে শুধু এই ফোনগুলোই থাকবে। ওই 90, 89 এই জাতীয় ফোন আমি আর রাখতেই চাইতেছি না, কারণ এটা রাখলেই প্রবলেম হয়, প্রবলেম হওয়ার সম্ভাবনা থাকে, যার কারণে আমি এই বিজনেসটা থেকে বের হওয়ার চেষ্টা করতেছি। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, আপনারা যদি বুঝতে চেষ্টা করেন যে না অরিজিনালটা আসলে এমনই হওয়ার কথা, তাইলে আমাদের জন্য সহজ হয়। আমরা আসলে বাধ্য হয়ে যাই আপনার কারণে, সাপ্লায়ার বাধ্য হয় আমাদের কারণে। আমরা যখন সাপ্লায়ারের কাছে ডিমান্ড করি যে ভাই আমার এইরকম ব্যাটারি লাগবো, তখনই তারা নাকি ওই রকম কাজগুলো করে নিয়ে আসে। তো আমাদেরকে আপনারা বাধ্য করেন না, আমরা চেষ্টা করতেছি অথেন্টিক ফোন বিক্রি করার, আমরা ইনশাল্লাহ চেষ্টা করব। কারণ দিন শেষে প্রত্যেকেরই জবাবদিহিতা আছে, আমারও জবাবদিহিতা আছে। এই জবাবদিহিতা আপনার সাথে আছে, এই জবাবদিহিতা আল্লাহ তাআলার সাথে আছে। এই জিনিসগুলো যখন মাথায় আসে না, মোবাইল বিজনেস করার ইচ্ছা থাকে না আমার, একদম সত্যি বলছি। যখন নাকি এই জিনিসগুলো সামনে চলে আসে, মোবাইল বিজনেস করার কোনো ইচ্ছা থাকে না আমার। কারণ এই মোবাইল বিজনেসও বহুত সলসাতুরি হইতেছে, দুবাই চায়নাতে এই কাজগুলোই হইতেছে। আলটিমেটলি আপনারাও এরকম ডিমান্ড করতেছেন, দিন শেষে মার্কেটে এইসব ডিভাইসেই বইরা গেছে। তো চেষ্টা করেন একটু কম ব্যাটারি নেওয়ার জন্য, যে কোনো মডেল ইউজড কিনলে একটু কম ব্যাটারি খুঁজছেন, বেশি ব্যাটারি খোঁজার দরকার নাই ভাই, বেশি ব্যাটারি নিলেই ঝামেলা হইতে পারে, আমিও বিক্রি করার ইচ্ছা নাই। যাই হোক, আইফোন 12 প্রো আমাদের কাছে যেহেতু একদম অথেন্টিক, জোর করে কষ্ট করে এই প্রোডাক্টগুলো পাইছি, তো একটু বেশি দাম পড়ছে, 43,000 টাকা থেকে সম্ভবত এই প্রোডাক্টগুলো বিক্রি করতে পারবো। কিছু কিছু প্রোডাক্ট আমরা 41,000 টাকায়ও দিতে পারবো ইনশাল্লাহ। এরপরে আমাদের কাছে কিছু ডিভাইস নাই এরকম না, কিছু ডিভাইস ভালো আছে ইনশাল্লাহ, ওইটা স্টেপ বাই স্টেপ দাম বাড়বে। তারপরে 256 জিবিও এরকম 46,000 থেকে শুরু আছে। এবং আইফোন 12, আইফোন 12ও আমাদের কাছে এই দেখেন 82% ব্যাটারি হেলথ, 77% ব্যাটারি হেলথ, এইরকম প্রোডাক্ট চলে আসছে। এই যে 83% ব্যাটারি হেলথ, আবার 88% ব্যাটারি হেলথও আমাদের কাছে আছে ইনশাল্লাহ। যাই হোক, আইফোন 12 আমাদের কাছে স্টার্টিং প্রাইস থাকবে মাত্র 34,000 টাকায়। 34,000 টাকায় আইফোন 12 128 জিবি পাবেন এবং 256 জিবি 36,500 টাকা থেকে স্টার্টিং পাবেন। সেই সাথে আইফোন 11 অল্প কয়টা ইউনিট আছে। আইফোন 11 আমাদের কাছে প্রাইস থাকবে মাত্র 31,000 টাকায় 128 জিবি। এবং আইফোন 8 প্লাস আর কয়েকটা আছে, একটা দুইটা, ও মাত্র দুইটা ইউনিট আছে আইফোন 8 প্লাস, শেষ। আইফোন 8 প্লাস দুইটা ইউনিটেই আমাদের সম্ভবত 256 জিবি, ও একটা 64 জিবি আছে না, দেখি, হ্যাঁ দুইটাই 64 জিবি, দুইটার প্রাইসই থাকতেছে আগের মতোই 17,500 টাকায়। এবং একটা 8 আসছে অনেক দিন পরে, আইফোন 8 আসছে একটা, এটার ব্যাটারি হেলথ সম্ভবত 77 কি 78 আছে, অথেন্টিক আছে। এই ফোনটা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 13,000 টাকায়। আইফোন 8 13,000, এখানে আপনি চিন্তা করেন আইফোন 6s এখন 13,000 14,000 সেল দিতেছে, আমরা আইফোন 8 দিয়ে দিয়েছি 13,000, এই কারণে যে এটা এক্সচেঞ্জ করে রাখছি, আমরা একটু কমে রাখতে পারছি। তারপরে আইফোন 6s মনে একটা আছে, এটাও ও এটা রিপ্লেসমেন্ট ইউনিট ছিল টোটালি, এখন মনে হয় চার্জ তিনবার বা চারবার দেওয়া হয়েছে। রিপ্লেসমেন্ট ইউনিটগুলো আমরা সেল করতাম 12,000 করে, এটা একজন নিয়ে আবার এক্সচেঞ্জ করছে, আমরা একটু কমে পাইছি, তো বেশি কমে পাই নাই, কমই তাও চেষ্টা করতেছি। এটা নিতে পারবেন 11,000 টাকায় আমাদের কাছ থেকে। এবং এক্স দুইটা ফোন আছে, কন্ডিশন কি আছে জানি না, আপনারা চেক করে এসে কালকে নিয়েন, আমি চেক করার সুযোগ পাই নাই। যদি ভালো হয় এক্স আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 19,500 টাকায়। এক্স আমাদের কাছে একটা আছে, এটা এক্স, ও সরি এক্সেস না, দুইটাই এক্সেস, সরি দুইটাই এক্সেস। এক্সেসের যদি 64 জিবি হয় তাইলে এই দুইটার প্রাইস থাকবে আমাদের কাছে 20,900 টাকায় আইফোন এক্সেস। যাই হোক, আজকে সম্ভবত আমি চেষ্টা করছি কিছু ইনফরমেশন দেওয়ার। আমরা আস্তে আস্তে এই ডিভাইসগুলো থেকে বের হয়ে যাব ইনশাল্লাহ, যেহেতু সারা বাংলাদেশে আমাদের ব্রাঞ্চ হয়ে যেতেছে, সব জায়গায় চ্যালেঞ্জ হবে। আমরা যদি ভালো প্রোডাক্ট না বিক্রি করতে পারি, যেইভাবে ছড়াইতেছি এইভাবে গুটাই ফেলতে হবে। আমি গুটানোর দিকে নাই, আমি আপনাদের একদম দরজায় গিয়ে সার্ভিস দিতে তৈরি আছি ইনশাল্লাহ। আমার কষ্ট হইলো, আমার একটু কম প্রফিট হইলো, আমি সেই সার্ভিসটা দিব ইনশাল্লাহ। আপনারা আমার উপরে আস্থা রাখতে পারেন, আমাদের অ্যাপেলেক্সের উপরে আস্থা রাখতে পারেন। যেহেতু আমরা সারা বাংলাদেশে ছড়াই গেছি, অনলাইনে আমাদের বেশ পরিচিতি এসে পড়ছে, এই জন্যে আমরা চাইলেই যে কোনো প্রোডাক্ট দিতে পারি না, কাস্টমারকে যে কোনোভাবেই হ্যাসেল করাইতে পারি না যে একটু সার্ভিসে হ্যাসেল দিলাম, সমস্যা, সার্ভিসটা ঠিকঠাক দিলাম না, তখন দেখা গেছে অনলাইনে লেখালেখি শুরু হবে, আমাদের এটা খুব ইফেক্ট হয়। এই জন্যে এই এফেক্ট থেকে বাইচা থাকার জন্যে কোনোভাবেই যেন অনলাইনে আমাদেরকে নিয়ে সেটা খারাপ মন্তব্য কেউ না করতে পারে, আমাদের কমেন্ট বক্স যেহেতু উন্মুক্ত আছে, ওখানে যেন কারো কষ্টগুলা শেয়ার করা না লাগে। আমরা এই জিনিসগুলোর সলিউশন দোকানে বৈশাই দিতেছি। কারো যদি কোনো সমস্যা হয় আমার কাছে সরাসরি চলে আসবেন, আমি সমাধান দিব। যদি কোনো কারণে আমার স্টাফরা যদি সমাধান না দিতে পারে, আমি মালিক হিসাবে 100% আপনাকে ওয়াদা করলাম যে আমি সমাধান করার চেষ্টা করবো ইনশাল্লাহ। একটু যদি লসও হয় আমি সমাধান দিব ইনশাল্লাহ। আমাদের এই প্রোডাক্টগুলো একটু যাচাই বাছাই করে দেখবেন, যেহেতু যমুনা ফিউচার পার্কটা মাশাল্লাহ অনেক বড়, প্রত্যেকটা শপই বড়। ইউজড ফোন কেনার জন্য যমুনা ফিউচার পার্কের মতো এত সুন্দর মার্কেট বাংলাদেশ আর কোথাও নাই। আমি এটুকু আপনাকে চ্যালেঞ্জ করলাম, আপনি যদি ইউজড ফোন কিনেন আমি বলবো যে যমুনা ফিউচার পার্ক থেকে কিনেন, এই কারণে যে এখানে প্রত্যেকটা শপ অনেক বড় বড় এবং দেখা শুনে নিতে পারবেন। নতুন ফোন তো যে কোনো জায়গা থেকে কেনা যায়, কারণ চেক করা তো বেশি জরুরি পড়ে না, কিন্তু ইউজড ফোনটা তো অনেকভাবে চেক করা লাগে, চেক করার জন্য জায়গা লাগে, স্পেস থাকা লাগে। এখন ধরেন বিক্রি করার সময় যদি আমি জায়গা না দিতে পারি, তো কেনার কোনো কারণে ইস্যু নিয়ে আসছেন, তখন আমি জায়গা দিব কীভাবে? এই জন্যে ইউজড ফোনটার জন্য আমার কাছে মনে হয় যে যমুনা ফিউচার পার্ক ভালো। যমুনা ফিউচার পার্ক যে কোনো দোকান থেকে নিতে পারেন। তবে আমাদের এখানে যেহেতু অ্যাপেলের অনেক এক্সপার্ট ছেলেরা আছে, দেখছেন যে একদম সিরিয়ালে অনেক ছেলেরা আছে আমাদের, এবং আমরা যখন নাকি লোকগুলা নিছি বলেই নিছি যে একদম অ্যাপেল এক্সপার্ট লাগবে। তো আপনি যদি আইফোন কিনেন, আমরা যেহেতু শুধু আইফোন নিয়ে কাজ করি, Applex তো আইফোন ছাড়া আর কোনো ফোন সেলও করে না, আমরা যেহেতু শুধু আইফোন নিয়ে কাজ করি এই জন্য আমাদের স্টাফগুলা যথেষ্ট এক্সপার্ট, তাদের সাথে পরামর্শ করে যে কোনো দোকান থেকে কিনতে পারেন, আপনার জন্য অবশ্যই ভালো হবে। আমি বলতেছি না যে আমার প্রোডাক্টগুলাই সব থেকে ভালো, আমার থেকে ভালো প্রোডাক্টও মার্কেটে আছে, তবে আমার সেলস টিমগুলো মাশাল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ, কোনো কারণে ওরা অনেক ব্যস্ত থাকার কারণে আচরণের একটু এদিক সেদিক হতে পারে, কিন্তু ওরা যথেষ্ট এক্সপার্ট, আপনাকে অবশ্যই সহযোগিতা করবে। যদি আমার কাছ থেকে নাও নেন, অন্য কোথাও থেকে কেনাকাটা করলেও এই সহযোগিতাটা পাবেন ইনশাল্লাহ। আমি ওয়াদা করলাম, আমি আপনাদেরকে সর্বোচ্চ সেবা দিব ইনশাল্লাহ। ভালো থাকবেন। আগামীকাল মঙ্গলবার আমাদের শপে এসে একটু ভিজিট করবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।